আচ্ছা, আজকে থেকে আমাদের একটা ফিকার উল্লেখযোগ্য একটা কিতাব শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে নুরুল ইযাহ। নাম কি? নুরুল ইযাহ, ঠিক আছে? নুরুল ইযাহ ওয়া নাজাতুল আরওয়াহ, নুরুল ইযাহ ওয়া নাজাতুল আরওয়াহ। আচ্ছা, মূল প্রসিদ্ধ হচ্ছে নুরুল ইযাহ নামে। তো এই কিতাবটা আমরা কোন মানহাজে শুরু করব, কিভাবে কিভাবে এই কিতাবটাকে আমরা পড়াবো এবং কোন ধারায় এই কিতাবটাকে আমরা সামনে নিয়ে পড়ব, এগুলো সবগুলো আপনাদেরকে বিস্তারিত বর্ণনা করব। দেখেন অলরেডি আমাদের একটা দরস চলতেছে ফিকার উপরে, সেটা হচ্ছে কুদুরি। যথেষ্ট বিস্তারিত পড়া হচ্ছে এখানে, কথাটা বুঝতেছেন? প্রতি লাইনে লাইনে অনেক তাহাকিক করা হচ্ছে। তো কুদরিকে নিয়ে তাহাকিক করার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে কুদুরি হচ্ছে মতনের কিতাব। আমি এগুলো কালকে ইনশাআল্লাহ আপনাদের বিশ্লেষণ করব। হানাফিদের কিতাবগুলো কয়ভাবে বিভক্ত, কিছু আছে মতুনের কিতাব, কিছু আছে শুরুহাতের কিতাব, কিছু আছে ফতোয়ার কিতাব। কথাটা বুঝে গেছে? তো এই মুতুনের কিতাবের অন্যতম মুতুনের কিতাব কোনটা? কুদুরি শরীফ। এজন্য কুদুরিকে নিয়ে প্রত্যেকটা লাইনকে নিয়ে এত বিশ্লেষণ করতে হয়। আমরা এখন যে নুরুল ইযাহ শুরু করব, নুরুল ইযাহ, এটা কিন্তু মতনের কিতাব না, কিসের কিতাব না, মতনের। কিন্তু ইবতেদায় যারা ফিকা শুরু করে, যারা ইবতেদা থেকে আস্তে আস্তে উপরে উঠতে চায়, এদের জন্য এই কিতাবটা খুবই উপকারী একটা কিতাব। এবং এই কিতাবটা এত বেশি প্রসিদ্ধ হয়ে গেছে আমাদের এখানে যে আমাদের মাদ্রাসার দরসের মধ্যে, সিলেবাসের মধ্যে পর্যন্ত এটা কি অন্তর্ভুক্ত করা হয়েছে নুরুল ইদাকে, ঠিক আছে? তো আমরা প্রতিদিন এক একটা চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে ভাগ করে পড়াবো। আজকে আমরা আলোচনা করব শুধু ওনার জীবনী, আমাদের মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহির জীবনী। এই আমরা নুরুল ইদাটা পড়ানোর সময় কি কি ফলো করব, আমরা বিশেষ করে গুরুত্ব রাখবো হাসিয়া তাহাতাবি কি, ইমাম তাহাতাবি যে হাসিয়া লিখেছেন সেই হাসিয়াকে আমরা গুরুত্ব লিখব। এছাড়াও আলা হযরত এই বিষয়ে তালিক করেছেন, কিছু হাসিয়া লিখেছেন নুরুল ইদার উপর, ওই কিতাবকে আমরা সামনে রাখবো, ঠিক আছে? ওই হাসিয়াগুলো থেকে আলোচনা করব। বিশেষ করে আমাদের নুরুল ইদার মানহাজ অন্যদের থেকে ভিন্ন হবে, আমাদের উসলুব গঠন প্রণালী অন্যদের থেকে ভিন্ন হবে। আমরা নুরুল ইদার মুসান্নিফে কোন জায়গার মধ্যে মরজু কল এনেছেন, মরজু কল মানে যে কলটা মানে ফতোয়া নয়, এরকম একটা কল নিয়ে আসছেন, কোনটা কোনটা নিয়ে আসছে সেটা আমরা বর্ণনা করব, লাইন বাই লাইন ধরে বর্ণনা করবো। এই কলের উপর ফতোয়া নয়, ফতোয়া অন্য একটার উপর। আবার উনি এই কলটা কেন আনছেন সেটাও বর্ণনা করব, আবার ওইটার উপর ফতোয়া কেন সেটাও বর্ণনা করব। প্রত্যেকটা স্বভাব বর্ণনা করার চেষ্টা করব। এগুলো কোনগুলো, যেগুলোর মধ্যে কি রয়েছে ইখতিলাফ। প্রত্যেকটা বর্ণনা করতে গেলে তো আমাদের কিতাবটার কিয়ামত পর্যন্ত শেষ হবে না, বিষয়টা বুঝতেছেন না মনে হয়? তা এরপর আমাদের লক্ষ্য রাখতে হবে কি, মানে উনি যেগুলো ইখতিলাফি মাসালা রয়েছে, যেগুলোর সাথে আমাদের ইখতিলাফ, জুমহুরের ইখতিলাফ, জুমহুর আহনাফের ইখতিলাফ, সেগুলোর মধ্যে আমরা দলিল আদিল্লাহ উপস্থাপন করব। 2 নাম্বার, এই কিতাবটা পড়ানোর সময় মুসান্নিফ রহমতুল্লাহ কোন কোন জায়গার মধ্যে তাসামু হয়েছে, তাসামু মানে ভুলভ্রান্তি, তো আমরা এটাকে ভুলভ্রান্তি না বলে আদবের জন্য কি বলি, তাসামু বা মুসামাহাত, এভাবে বলা হয়। তাসামু হয়েছে সেগুলো আমরা দেখবো যে এই জায়গার মধ্যে ওনার তাসামু হয়েছে। বিষয়টা এরকম হবে, কিন্তু উনি লিখেছেন আরেক রকম। একটা হচ্ছে প্রথম তবকা হচ্ছে যে উনি মরজু কলের উপর আমল করেছেন, মানে দুইটা গোল আছে ইমাম আজম থেকে, ফতোয়া যেটার উপর এটা না লিখে আরেকটা লিখে দিয়েছেন, সেটাকে আমরা প্রমাণ করব। আবার আরেকটা লিখে দিয়ে সরাসরি ওইটা হানাফি মাযহাবের মাসালা নয়, হানাফি মাযহাবের উপর মাসালা দেয় না, এরকমও উনি কি নিয়ে এসেছেন, মাসালা নিয়ে এসেছেন। সেগুলো আমরা ধরার চেষ্টা করবো যে এগুলো নয়, সেগুলোর মধ্যে দলিল আদিল্লা উপস্থাপন করবো যে এগুলোর মধ্যে কীভাবে এটা হানাফিদের কিতাবের মধ্যে নেই। এটা বিষয়টা বুঝে গেছে। আমরা সর্বোপরি নুরুল ইদারাকে যতটুকু আমাদের কুয়তে ইনসানের সক্ষমতা হয় আমরা এটাকে এভাবে গবেষণা করার চেষ্টা করব। যদি এভাবে পড়ার চেষ্টা করেন অনেকগুলো কিতাবের প্রতি আপনাদের রাহনুমাই হয়ে যাবে। আমি এমনি আবারত পড়ালে এটা এক মাসে না 20 দিনে শেষ। বিষয়টা বুঝতেছেন? হ্যাঁ, একটা বিষয় আছে, নুরুল ইদার এবাদতগত কিছু জটিলতা আছে, শব্দ কিছু কঠিন আছে এখানে, বিষয়টা বুঝতেছেন? শব্দ কঠিন আছে, এবারতগত জটিলতা আছে, এগুলো ইনশাআল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করবো যতটুকু আমাদের হাসবে তাকত সম্ভব হয়। তো এটার এবারতগুলো একটু জটিল, তো এবারতগুলো আমরা সমাধান করব। এই কিতাবটা পরে আমরা আরও 10টা কিতাবের প্রতি যেন রাহনুমাই হয়, আরও 10টা কিতাব যেন নিজে ধরে নিজে পড়তে পারি, নিজে বুঝতে পারি, এভাবে আমরা কিতাব পড়ার চেষ্টা করব। আমাদের সময় হয়তো একদিনের জায়গায় 5 দিন লাগবে, যেটা একদিন লাগা দরকার 5 দিন লাগবে, লাগুক, কিন্তু আমরা দলিল আদিল্লা বুঝতেছি। বিষয়টা বুঝতেছেন? ওইটা আপনি কামা হক কিতাবটা, এগুলো আমাদের, এগুলোর উপর আমাদের সলফে সালেম বুজুর্গদের ছায়া আছে, এগুলোর উপর ওনাদের হাত আছে, এগুলোর উপর। তো এগুলো শিখলে এই মতনের কিতাবগুলো, অনেকগুলো ফিকের কিতাব বের হচ্ছে না, কিন্তু এরা এগুলো যেহেতু সলফে সালেম গ্রহণ করে গেছেন, এগুলোর মধ্যে বিশেষ নিয়ামতও আছে। বিষয়টা বুঝে গেছে? সুতরাং আমরা এগুলাকে নিয়ত করে রাখবো যেন এগুলোর মাধ্যমে আমাদের দুনিয়া আখিরাতের মধ্যে আল্লাহ আমাদেরকে কামিয়াব করেন। ঠিক আছে?
আমিন।
আজকে আমরা শুরু করব শুধু মুসান্নিফ রহমতুল্লাহের জীবনী, কালকে আলোচনা করব হানাফি ফিকার তবকা কতটুকু আছে, ফকিদের তবকা কতটুকু হয়, কিভাবে কিভাবে হয়, ইনশাআল্লাহ এগুলো কালকে ধারাবাহিকতায় আলোচনা করার চেষ্টা করব। ঠিক আছে? প্রথমে আমাদের এই যে নুরুল ইদার মুসান্নিফ, তার নাম হচ্ছে হাসান। ভালো করে মনে রাখবেন, নাম হচ্ছে, আমি যা বলবো তা নোট করে রাখবেন, কারণ এগুলো সচরাচর কোনো কিতাবে পাবেন না। আমি অনেক দূর রেয়ার রেয়ার জায়গা থেকে এগুলো সংগ্রহ করছি, আপনাদেরকে বলবো কোন কোন জায়গা থেকে সংগ্রহ করছি আমি এগুলো। বড় বড় তারিখের কিতাব থেকে, যেগুলো তারিখের কিতাব রয়েছে, মানে মুআল্লিফদের জীবনী সম্পর্কে, এগুলো থেকে আমার সংগ্রহ করতে হয়েছে, আপনারা এখান থেকে লিখে নিলেই চলবে। ওনার নাম হচ্ছে হাসান, উপনাম হচ্ছে আবুল ইখলাস।
আবুল ইখলাস।
উপনাম কি? এটা উনি নিজে লিখেছেন। ওনার এ নুরুল ইদার একটা সরা রয়েছে, সামনে আমরা ব্যাখ্যা করব। উনি একটা সরা লিখেছেন এমদাদুল ফাত্তাহ, নিজে লিখেছেন উনি, এটা বিশাল সরা, বড় সরা এটা। এই এমদাদুল ফাত্তার মধ্যে বিস্তারিত বর্ণনা করেছেন উনি নিজে এখানে লিখেছেন। ওনার উপনাম কি? আবুল ইখলাস। কথাটা বুঝে গেছে? তো আবুল ইসলাম মানে নিষ্ঠাবান আর কি, ওনাকে সবাই আবুল ইখলাস বলে ডাকতেন। কথাটা বুঝে গেছে? আবার ইখলাস মানে ইখলাসের পিতা এরকম মনে করেন, আবুল মানে সবসময় পিতা হয় না, ইখলাস ওয়ালা, ইখলাস ওয়ালা। আচ্ছা, এরপরে ওনার আরেকটা উপনাম আমাদের এখানে বিভিন্ন কিতাবে দেখা যায়, সেটা হচ্ছে আবুল বরকাত। নাম কি? আবুল বরকাত। ওই নামটা দুই একজনে কেউ কেউ বললো, বাস্তবে মোতামাত যে কিতাবগুলো রয়েছে নামের কিতাব, এখানের মধ্যে এই আবুল বরকাত নামটা নাই।
আমার কথাটা বুঝতেছেন? ওনার নাম আছে কোনটা? আবুল ইখলাস উপনাম, কিন্তু যেটা উপনাম আবুল বরকাত রয়েছে সেটা মোতামাত নির্ভরযোগ্য কিতাবের মধ্যে ওই আবুল বরকাতটা নেই, কিন্তু এটাও মানে অনেকে প্রসিদ্ধ করে দিয়েছে ওনার নাম আবুল বরকাত। বিষয়টা বুঝে গেছে? ওনার পিতার নাম হচ্ছে আম্মার, পিতার নাম আম্মার, আর দাদার নাম হচ্ছে আলী। তাহলে ওনার নাম কি হয়? হাসান ইবনে, প্রথম আবুল ইখলাস বলেন, আবুল ইখলাস হাসান ইবনে আম্মার ইবনে আলী। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে ওনার নাম। আচ্ছা, এখন একটা বিষয় দেখেন, ওনার নসব মানে ওনার যে কোনো নসবই নাম আছে, একটা ওনার নসব নাম হচ্ছে সুরুম্বুল আলী, শিনের উপরও পেশ, রর উপরও পেশ। অনেকে ওনাকে সারনুবলা আলী এরকম বলে, এটা সারনুবলা আলী নয়, শিনের উপরও পেশ, রর উপরে, সুরুনবুলা আলী, সুরুন বুলা আলী। কথাটা বুঝে গেছে? ওনার নাম কি? সুরুনবুলা আলী। এই সুরুনবুলা আলী, একটা বিষয় দেখেন, ওনার নামের একটা নিসবত হচ্ছে সুরুনবুলা আলী। কেন বলা হচ্ছে? উনি যে স্থানে জন্মগ্রহণ করেছে, উনি জন্মগ্রহণ হচ্ছে মিশরে। কোথায়? মিশরে। মিশরের একটা গ্রামে জন্মগ্রহণ হচ্ছে, গ্রামেরটার নাম হচ্ছে শুব্রা বিলুলা। গ্রামের নাম কি? শুব্রা। অনেকে বলে সাবরা বেলুলা, সাবরা না, এটার নাম সিনের উপরে কি দিয়ে? পেশ দিয়ে, শুব্রা বিলুলা বা বালুলা, বিলুলা বা বালুলা, কিন্তু সিনের উপর কি? পেশ। শুব্রা বিলুলা বা শুব্রা বালুলা। আপনারা গুগলে দেখলে এখানে ম্যাপের মধ্যে দেখতে পাবেন এটা শুব্রা বিলুলা জায়গাটা কোথায় অবস্থিত মিশরের, ঠিক আছে? এই শুব্রা বিলুলা বা শুব্রা বালুলা। তো শুব্রা বালুলা হলে শুব্রা বালুলাতু না কি একটা গুলতা আছে লাস্টে, বালুলাতু, শুব্রা বালুলাতু গুলতা আছে। তো ওনাকে যদি নিসবত করা হয় তাহলে কিরকম নাম হবে ওনার নাম? শুব্রা বালুলি। ওনার নাম হবে কি? নাম হয়ে গেছে সুরুম্বুল আলী। কিরে মিলে কি? শুব্রা বালুলি, নাম হয়ে গেছে সুরুম্বুল আলী। বলে এটা এরকম কি যেন বলে, এটা খেলাফে কিয়াস। এটা কি কিয়াস? খেলাফে কিয়াস। এই নুরুল ইযাহের একটা সুন্দর সরা আছে, এটা নাম হচ্ছে মিন্নাতুল ফাত্তাহ। কিরে? মিন্নাতুল ফাত্তাহ। ওই কিতাবের মুসান্নেফে বলতেছেন ওনার নাম এই সুরুম্বুল আলী, এর আগে কেউ ছিল না, আগে সবার নাম ছিল শুব্রা বালুলি বা শুব্রা বিলুলি। সবার আগে নাম কি ছিল? যারা নিসবত এখানে বড় বড় আগে আলেম ছিল না, ওনাদের নাম কি ছিল? শুব্রা বিলুলি। ওনার একমাত্র নাম রাখা হয়েছে খেলাফে কিয়াস। বলে কেন? বলো ওই এলাকার মধ্যে অনেকে বড় বড় বুজুর্গ ছিল, বড় বড় মুআল্লিফ ছিল, কিন্তু ওনার মতো বড় মুআল্লিফ ওইখানে কেউ স্থান পায় নাই। যেন সবার থেকে ইমতিয়াজ করে পার্থক্য করে ওনাকে চিনতে পারে, এই জন্য ওনার নামটা খেলাফে কিয়াস করে সুরুম্বুল আলীর নাম বাড়িয়ে দিছে। তো সুরুম্বুল আলী বললে সবাই ওনাকে চিনে। উনি মানুষ যেমন খেলাফে কিয়াস নিরালা, ওনার নামটাও কি নিরালা, একদম ইমতিয়াজ, সবার সাথে কোনো মিলে না। বিষয়টা বুঝে গেছে? এই জন্য ওনার নাম কি হয়ে গেছে? সুরুম্বুল আলী। তাহলে খেলাফে কিয়াস কেন সেটা বুঝছেন তো? আচ্ছা, এরপরে তো এরকম অনেক, এরপরে ওনার পরে আরো অনেকের নাম এই সুরুম্বুল আলী দিয়ে আছে, অনেকের নাম, কিন্তু ওনাদের নামগুলা মূল নাম সহকারে বলা হয়। শুধু যদি বলে ইমাম সুরুম্বুল আলীকে, তখন বলা হয় যে আবুল হাসান, এই আবুল ইখলাস হাসান সুরুম্বুল আলীকে, মানে আমাদের মুসান্নিফকে, নুরুল ইদার মুসান্নিফকে। কিন্তু বাকি যারা সুরুম্বুল আলী আছে এদেরকে সুরুম্বুল আলী বলা হয় না, নাম সহ বলা হয় এটা।
কি সহ বলা হয়? যেমন ওনার যুগের মধ্যে আব্দুল হাই সুরুম্বুর আলী ছিল একজন, কি ছিল? এগুলো বড় আলেম আব্দুল হাই সুরুম্বুর আলী। তারপর মোহাম্মদ আটটা ছিল, হ্যাঁ মোহাম্মদ সুরুম্বুল আলী, শুধু ওনার নাম মোহাম্মদ সুরুম, তার মোহাম্মদ সহ বলা হচ্ছে। সিরিফ সুরুম্বুল আলী বলে কাকে চিনত? সাহেবে নুরুল ইদার, মানে নুরুল ইদার মুসান্নিফকে শুধু সুরুম্বুল আলী বলে চিনত, যেহেতু উনি সবার থেকে ছিলেন, ইমতিয়াজ ছিলেন। কথাটা বোঝা গেছে? আচ্ছা, ওনার আর এক নাম ছিল আল ওয়াফাই, আল ওয়াফাই, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াফায়া শব্দ থেকে আসছে, ওয়াফায়া। এ ওয়াফায়া একটা তরিকা, ওয়াফায়া একটা কিসের নাম? তরিকার নাম। এটা ওই শাহজিলিয়া তরিকা শুনছেন? একটা শাহজিলিয়া তরিকা, শাহজিলিয়া তরিকার একটা সাধারণ নাম হচ্ছে ওয়াফায়া। অনেকের নাম দেখবেন ওয়াফাই, রেফাই, এরকম নাম আছে না? এইগুলা শাহজিলিয়া তরিকার এক একটা শাখা। কথাটা বুঝে গেছে? আবুল ইবনুল ওয়াফা রহমতুল্লাহের নামের দিকে নিসবত করে এগুলোকে ওয়াফাই বলা হয়। কথাটা বুঝে গেছে? উনি এই ওয়াফাই তরিকতের অধিকার এই ইয়া ছিলেন, বায়াতভুক্ত ছিলেন। এরপর দেখেন, তিনি 994 হিজরিতে জন্মগ্রহণ করেন। কত হিজরি? তার মানে উনি আলেম কত শতাব্দীর? দশম শতাব্দীর। দশমের না? বুঝতেছেন না মনে হয়, নবম দশম শতাব্দীর না, দশম শতাব্দীর আলেম ছিল। আচ্ছা, তো 994 হিজরিতে কি ওনার জন্ম। তো কোন জায়গা হয়েছে বললাম? এলাকার নাম শুবরা বিরুলা, মিশরের শুবরা বিরুলাতে উনি জন্মগ্রহণ করছেন। আচ্ছা, তো মূলত এখান থেকে এই শুবরা বিলুলা থেকে 6 বছর বয়সে ওনাকে মিশরের কাহেরাতে নিয়ে আসছেন। কাহেরা, যেটা এখন অনেক এলম অনেক প্রসিদ্ধ হয়ে গেছে কাহেরা, মিশরের কাহেরা জায়গাটা, ঠিক আছে, আজহারের যেখানে অবস্থিত এই কাহেরা, ঠিক আছে, কায়রো বলে আর কায়রো বলে, কাহেরা বলে। তো এক কাহেরা জায়গার মধ্যে কাকে নিয়ে আসছে 6 বছর বয়সে? আমাদের মুসান্নিফকে ওনার পিতা নিয়ে আসছেন। কথাটা বলছে যেন এখান থেকে কি হয়, এলম অর্জন করতে পারে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখন এই 6 বছর আসার পর ওখান থেকে শুরু থেকে একজন এলম অর্জন করতেছেন। তাহলে এই কাহেরা ছিল, জায়গাটা ছিল এলম অর্জনের জন্য একটা বড় একটা নগরী। ওই এলমের নগরীর মধ্যে, এলমের পরিবেশের মধ্যে উনি বড় হয়েছেন, এই জন্য এত বড় আলেমের মঞ্চের মধ্যে বসছেন। শুরু থেকে কি পরিবেশ? এলমের পরিবেশ। আচ্ছা, এবার তার শায়েখগণ, তার শায়েখ কারা ছিল, ঠিক আছে, এগুলো দেখেন একটা কথা আছে আরবিতে, ইয়ারতাকি তুল্লাবু, ইয়ানি ইয়ারতাকি মাকানাতু তুল্লাবু, তুল্লাবি, তালেবদের মকান কি হয়? ইয়ারতাকি উঁচু হয়, বেকদ্রি মকানাতিল উস্তাদ, উস্তাদের মকান অনুযায়ী, উস্তাদ যতটুকু লেভেলের ছাত্রের মকান ততটুকু বাড়ে। এই জন্য আগে দেখবার আপনার হাদিসের রাবি যখন গণনা করে তার উস্তাদকে তার ছাত্রকে এভাবে এভাবে গণনা করে। তার উস্তাদের মধ্যে সবার উপরে যে ছিলেন তিনি ছিলেন যে শায়েখ আহমদ বিন মোহাম্মদ সাউদি, শায়েখ আহমদ বিন মোহাম্মদ সাউদি। এগুলো আপনারা লিখে নেবেন, মনে তো থাকবে না, লিখে রাখবেন আর কি, ঠিক আছে। তিনি শিল্পী মিশ্রি নামে পরিচিত ছিল, শিল্পী মিশ্রি, শিন দিয়ে শিল্পী মিশ্রি নামে পরিচিত ছিল। এরপর ছিল আব্দুর রহমান মাসিরি, এটাকে ওনাকে মাইসিরি বলে, ওনাকে মাসিরি বলে, ওনাকে মুসাইরি বলে, মুসাইরি, মাসিরি, মাইসিরি। কথাটা বুঝে গেছে? এমনি প্রসিদ্ধ হচ্ছে মাসিরি, আপনি চাইলে এটাকে তসির করে মুসাইরিও বলতে পারেন। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন আরেকটা ছিল ওনার উস্তাদ আল্লামা আব্দুর রহমান আন নাহরিরি, আব্দুর রহমান নাহরিরি, হাইয়া হুত্তি দিয়ে নাহরিরি, ঠিক আছে। এরপর আল্লামা আলী ইবনে গানেম আল মাকদাসি, আল্লামা আলী ইবনে গানেম মাকদাসি, এরা যুগের ওই যুগের মধ্যে সবচেয়ে বড় বড় ফকি ছিলেন ওই যুগের, মানে ওনাদের যুগের মধ্যে এরকম ফকি ছিল না, ওই রকম বড় বড় ফকি দেখে উনি কি নিছেন, ফিকা নিছেন। এরপর দেখেন আল্লামা মুহাম্মদ বিন মুহাম্মদ আল হুমুবি, ওনার উস্তাদের মধ্যে। তারপর ছিল কি আল্লামা মুহাম্মদ বিন মনসুর আল মুহিব্বি, এগুলা ছিল ওনার কাদের মধ্যে, ওনার উস্তাদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। এরপর এবার তার ছাত্র, তার থেকে কারা কারা পড়ালেখা করছে, এক নাম্বার যিনি আল্লামা আহমদ বিন মুহাম্মদ আল মক্কি আল হুমবি, ইনি হচ্ছেন কে জানেন? আসবাহ নদের একজন সরা লিখছে, শরহুল হামবি বলা হয়, হামবি, শরহুল হামবি কার সরা? এটা এখন সব জায়গায় প্রচলন, এটা শরহুল হামাবি বলে এটাই পরিচিত। এই শরহুল হামাবি যে মুসান্নেফ আহমদ বিন মোহাম্মদ আল হামাবি, উনি হচ্ছেন কার ছাত্র? আমাদের সাহেবে নুরিদার ছাত্র। কথাটা বুঝে একদম এখনই প্রথম নম্বর ছাত্র ছিলেন উনি। এরপর আহমদ বিন আহমদ আল আজমি, তিনি ছিলেন আল্লামা ইসমাইল বিন আব্দুল গনি আদ দামেশকি, উনি ছিলেন। এরপর আরও অনেক অনেকে ছিল, ওনার ছাত্রর অনেক লম্বা লিস্ট আছে, বিষয়টা বুঝে গেছে। এগুলো সংক্ষেপে ছাত্রের লম্বা লিস্টটা পাওয়ার জন্য আপনারা মিন্নাতুল ফাত্তাহ কিতাবটা দেখবেন, ওটার মধ্যে ছাত্রের অনেক লম্বা লিস্ট দিয়ে আছে। আমি অনেকগুলো কিতাব থেকে এগুলো সংগ্রহ করছি। এরপর এবার তার প্রশংসায় আলেমগণ কি বলেছেন দেখেন, তিনি বর্তমান যেটা আজহার আছে, আজহারের অধ্যাপক ছিলেন। কিসের? আজহারের অধ্যাপক ছিলেন, ঠিক আছে, সাহেবে কারামত ছিলেন উনি। তো উনি আজহার অধ্যাপক ছিলেন। ওনার ব্যাপারে ইমাম মুহিব্বি, যিনি একজন বড় মুআল্লিফ বিশারদ, মানে মুআল্লিফদের জীবনী লেখার ক্ষেত্রে বিশারদ, উনি বলতেছেন আর শেখু, তিনি ছিলেন শেখ, আল উমদাতু, তিনি ছিলেন আলেমদের জন্য উমদা, অর্থাৎ ইনি মোতামাত আলে ব্যক্তি ছিলেন, নির্ভরযোগ্য ব্যক্তি ছিলেন। আল হাসানু, এটা হচ্ছে হাসান, আর সুরুম্বুল আলী, এটা হচ্ছে কি রে হাসান সুরুম্বুল আলী, তিনি ছিলেন মিসবাহুল আজহার, তিনি আজহারের চেরাগ ছিলেন। কথাটা বুঝে গেছে। তারপর ওয়াকাউ কাবুহু, এবং কি ছিলেন? আজহারের নক্ষত্র ছিলেন। বলছেন লাউ রাওয়াহু সাহিবু সিরাজুল ওয়াহাজ, তাকে যদি সিরাজুল ওয়াহাজ প্রণেতা দেখতেন, সিরাজুল ওয়াহাজ মানে আপনারা কুদুরি সরাটা জাওহারাতুন নাইরা পড়েন না, এই জাওহারাতুন নাইরা মূলত নিচে সিরাজুল ওয়াহাজ থেকে, কিতাব থেকে। আর সিরাজুল ওয়াহাজ কিতাব থেকে কি নেওয়া হয়েছে? জাওহারাতুন নাইরা কিতাবটা অনেক মোতামাত আলাই সরা না এটা, তো এটা সরা নেওয়া হয়েছে কোথা থেকে? আর সিরাজুল ওয়াহাজ এই কিতাবটা হচ্ছে জাওহারাতুন নাইরার মূল। বিষয়টা বুঝতেছেন? বলছে তাকে যদি সিরাজুল ওয়াহাজ প্রণেতা দেখতেন, লাকতাবাসা মিন নূরিহি, তার থেকে এলম অর্জন করতেন। তাকে যদি উনি পাইতেন তার থেকে অর্জন করতেন, অথচ ওনার আগে তার থেকে অর্জন করতেন এলম অর্জন। লাকতাবাসা মিন নূরিহি মানে তার নূর থেকে, মানে তার এলম অর্জন করতেন আর কি। আউ সাহিবু জহিরা, জহিরা ফতোয়ার কিতাব, এই সাহেব জহিরা জন্য দেখতেন তাহলে লাখতাফা ইন্দা জুহুরিহি, তিনি নিজেকে গোপন করে রাখতেন তার জাহের হওয়ার সময়। মানে যেহেতু আমাদের সাহেব নুরিতে জাহের হয়েছে, উনি নিজে কি থাকতেন? গোপন থাকতেন, মানে আমার পয়সার দরকার না, এখানে বড় আরো আলেম আছে। অথবা ইবনুল হাসান বড় ফকি, ইবনুল হাসান যদি দেখতেন লাহ সানা সানা আলাইহি, তার উপর অনেক সুন্দর সুন্দর প্রশ্ন যদি গাইতেন, ঠিক আছে। আর ওয়া আবু ইউসুফ, যদি আবু ইউসুফ ইমাম আবু ইউসুফ তাকে দেখতেন তাহলে লা আজাল্লাহু, তাকে অবশ্যই সম্মান করতেন।
কথাটা বুঝতেন? এত উচ্চ লেভেলে কি ছিলেন? একজন ফকি ছিলেন। কে? আমাদের সাহেবে নুরুল ইযাহ। কথাটা বুঝে গেছে? এখন বলবেন যে ও এত বড় লেভেলের উনি একজন ফকি, মুসামাহাত এগুলো কি জন্য করছে, ভুল করছে, ওইদিকে মরজু কোল কতগুলো আনছে, এগুলো কি জন্য করছে? দেখেন কথা হচ্ছে শেষ 10 কথার এক কথা হচ্ছে মাথা থাকলে মাথা ব্যথা। আপনার হাতে একটা বেশি ব্যথা করতেছে, শুকর করবেন, আপনার কি আছে? যার হাতও নাই তার হাতে ব্যথা আছে? ব্যথা নাই। তো আপনি হাতে ব্যথা হয়েছেন, আফসোস করার কোনো আলহামদুলিল্লাহ আমার হাতে একটা আছে, এই জন্য ব্যথা পাচ্ছি। ওই তার হাতও নাই, ব্যথাও নাই। ওনারা যেহেতু লিখেছেন, প্রত্যেকজনের লেখার মধ্যে কিছু না কিছু কি হয়েছে, ভুল হয়েছে। একমাত্র আল্লাহ ছাড়া কেউ কথা বলতে পারে না যে আমার কিতাবের মধ্যে জালিকা জালিকা কিতাবু লা রাইবা ফি, কেউ বলতে পারে না। সবার কিতাবের মধ্যে এভাবে হয়েছে। যত নাহাবের কিতাব বলেন, সরফের কিতাব বলেন, ফিকার বালাগাতের কিতাব, প্রত্যেকটার মধ্যে কি হয়েছে? তাসামু হয়েছে। বিষয়টা তো তাসামু হওয়ার পরে আপনি শুদ্ধ করে একটা লিখছেন, এটা তো কেউ নিচ্ছেও না, ওনারটা তো নিয়ে সবাই এখানে আজকে কত বছর ধরে এগুলা 994 ওনার জন্ম, আজকে অনেক 400 বছর ধরে চলতেছে না। আপনি যে শুদ্ধ করে লিখতেছেন এগুলো আপনার ঘরের মধ্যে আপনার ছেলেও পড়তেছে না। তারপর দেখেন এরপর ওনার কারামত কি ছিল? বলছে উনি সাহেবে কারামত আল্লাহর বলেছিলেন। উনি নতুন কাপড়ের একটু ইচ্ছুক ছিলেন, মানে নতুন কাপড় কেনার জন্য। তো ওনাকে একবার একজন মজজুব দরবেশ আসছে, কে আসছে রে? মজজুব দরবেশ এখানে আসছে। এসে একটা কিতাব, এটা পাইছিলাম আমি কোথায়, একটা কিতাব আছে সবিলুল ফাত্তাহ, সরি নুরুল ইযাহ, কথাটা বুঝতেছেন? এই সবিল ফাত্তাহ কিতাবের মধ্যে, আমি অন্য কিতাবের মধ্যে পাই না, এই কারামতটা ওই কিতাবের মধ্যে পেয়েছি, ঠিক আছে। আর আমাদের উসমান হুজুর একটা কিতাব লিখেছেন আহওয়ালুল মুসান্নিফিন, ওইখানে এই কারামতটা পেয়েছে। ওনারা এখানে আবার নামের মধ্যে একটু গন্ডগোল আছে, সারানুবলা আলী এরকম, এটা হচ্ছে কি সুরুম্বুলা আলী, ঠিক আছে। আচ্ছা, তো এখন ওই কিতাব কারামতটা কি বলা গেছে, এক বুজুর্গ ব্যক্তি আসছে, এসে বলতেছে আপনার থেকে আজকে থেকে আপনার পরিবারের জন্য কাপড় কিনতে হবে না, আপনার নিজের জন্য আর কি করতে হবে না, কাপড় কিনতে হবে না। উনি প্রতিদিন ওনার ঘরের মধ্যে নতুন নতুন দামি দামি একটা একটা কাপড় পাইতেন। কে? আমাদের সাহেবের নুরুল ইযাহ প্রতিদিন একটা নতুন নতুন কাপড় পাইতেন, নতুন নতুন কাপড় পরে আসতেন। ওনাকে জিজ্ঞেস করা হতো আপনি নতুন নতুন প্রতিদিন কাপড় করতে পারছেন, উনি কাউকে বলতেন না। এটা ছিল ওনার বিশেষ কারামত। ওই বুজুর্গ কে আনে দিত কেউ জানে না, ওনার ঘরের মধ্যে নতুন একটা কি কাপড়। আপনারা শুরু শেষ করে নতুন এরকম কাপড় চোপড় যদি পেয়ে যান আল্লাহর উপর শুকর করবেন না, ঠিক আছে, ওনার উসিলাই। তারপর দেখেন ওফাত, ওনার ওফাত হচ্ছে 1069 হিজরি, 1069 হিজরি। তাহলে বাঁচছেন কয় বছর? ওইদিকে 6 বছর, এদিকে 69, কত হয়? 75 বছর। 75 বছর হায়াতে জিন্দেগি ছিলেন, ঠিক আছে। ইন্তেকাল করছেন, ওইখানে ওনার শেষ হয়েছে একদম। ওনার আগা গোড়া কোথায় ছিল? মিশরের মধ্যে ছিল, এই জন্য ওনাকে মিসরিও বলা হয়। মানে শুরু থেকে শেষ পর্যন্ত তা মৃত্যু মিশরের মধ্যে ছিলেন, এই জন্য কি বলা হয়? মিসরি বলা হয়। আচ্ছা, এরপর ওনার লিখনি, ওনার কয়েক ধরনের লিখনি ছিল। কিছু ছিল মুতুনের কিতাব, মতন, যেমন একটা হচ্ছে নুরুল ইযাহ, কিসের কিতাব? মতনের কিতাব। আরেকটা কিতাব আছে মারাকিউস সাদাত, নাম কি? এটা ছোট কিতাব, এটা হচ্ছে ছোট মারাকিউস সাদাত, এটাও ফিকার কিতাব, নামাজ রোজার আলোচনা আছে, তবে এখানে কোনো তাওহীদের আলোচনা, এটার মধ্যে তাওহীদের আলোচনা আছে।
কথাটা বুঝতেছেন? এখানে কিসের আলোচনা আছে? এখানে প্রথম বছর হচ্ছে তৌহিদের আলোচনা, এরপর থেকে আবার উজু গোসল এগুলো শুরু, ঠিক আছে? এরপর এগুলো হচ্ছে কিসের কিতাব বললাম? মুতুনের কিতাব। এরপরে ওনার সবগুলো ফিকা ওনার জীবন অন্য কোনো কিতাব নাই, শুধু ফিকার উপর লিখছেন। এটা হচ্ছে কিসের কিতাব? মুতুনের কিতাব, যেগুলো মতন, মানে যেগুলো মতন রেফারেন্স, যেগুলোর লাইনে কি হয় রেফারেন্স হয়। এরপরে নজম, নজম মানে কবিতা দিয়ে, এটাও ফিকার কিতাব। সেটা হচ্ছে কি দুররুল কুনুস। দুররুল কুনুস, কুনুস মানে কি? কানজনের বহু বচন কুনুস, কুনুস মানে হ্যাঁ খনিসমূহ আর কি। তো দুররুল কুনুস মানে বিক্ষিপ্ত, মানে মূল্যবান খনিসমূহ আর কি। দুরুল মানে মূল্যবান, এমনি দুরুল মানেও কিন্তু খনি, ঠিক আছে? আর কুনুস মানে কানজুন মানে স্তম্ভ, কানজুন, কানজুন মানে কি স্তম্ভ, তাহলে কি খনির স্তম্ভ, ঠিক আছে? তো এখন একটা বিষয় দেখেন, দুররুল কুনুস কিতাবটা হচ্ছে মূলত নামাজের উপর লিখিত, মানে কবিতা দিয়ে নামাজের ফতোয়া বুঝাইছেন যে মাসালা, এগুলো পাবেন আপনার নেটের মধ্যে। এরপর দেখেন ওনার সরা ছিল কয়েকটা, একটা ছিল এমদাদুল ফাত্তাহ নুরুল ইজার উপর, এটা ছিল বৃহৎ সরা, বড় একদম প্রতিটা লাইনে অনেক বিশ্লেষণ করছে। আরেকটা ছিল যে কি মারাকিল ফালা, এটা হচ্ছে যে এমদাদুল ফাত্তাহকে শর্টকাট করছেন যে মারাকিল ফালা হচ্ছে এমদাদুল ফাত্তাহকে কি কাটছাট করে মূল কথাগুলো রাখছেন, এখতাসার আর কি মুখতাসার। আর মুতাওয়াল কোনটা? এমদাদুল ফাত্তাহ, এটা দুটাই ওনার সরা, ঠিক আছে? আরেকটা লিখছেন শরহ দুরুল কুনুস, ও দুরুল কুনুস যেটা আছে এটা সরা লিখছে, যারা এটার জন্য বুঝতেছেন সরা লিখছেন আর কি। তারপর উনি হাসিয়া করছেন, হাসিয়া আলা দুরার, দুরার একটা ফিকার কিতাব, এই দুরার উপর কি করছেন উনি হাসিয়া করছেন, ইখতিসার করছেন তাইসিরুল মাকাসিদ শরহে নজমুল ফাওয়ায়েদ, ফরায়েত না নজমুল ফাওয়ায়েদ, এই কিতাবটাও ফিকার কিতাব, এই কিতাবের উপর উনি কি করেছেন এটাকে মুখতাসর করেছেন, এই কিতাবটা বড় কিতাবকে কি করেছেন মুখতাসর করেছেন। এই পুরোটা হচ্ছে আমাদের সাহেবের নুরুল ইজার কি জীবনী। কথাটা বোঝা গেছে? এর চেয়ে লম্বা আর কোনো জীবনী পাওয়া যায় না। যতটুকু আমি আমার নসিব হয়েছে ততটুকুর মধ্যে আমি এতটুকু তুলে তুলে আপনাদের সামনে আনছি, এগুলো আপনারা লিখে নেবেন। বিক্ষিপ্ত যেগুলো কিতাব পাবেন দেখবেন এর বাইরে কোনো কথা নাই, ইনশাআল্লাহ এই কথাগুলোই পাবেন, ঠিক আছে? আচ্ছা, হয়তো থাকলে উস্তাদের সম্পর্কে বিশেষ আলোচনা থাকবে, ছাত্রদের সম্পর্কে বিশেষ আলোচনা থাকবে, এগুলো তো আমাদের দরকার নাই। আমরা মোটামুটি বুঝে গেছি ওনার ছাত্ররাও যুগের বড় বড় ফকিহ ছিলেন, ওনার ওস্তাদগুলো যুগের মধ্যে মাহের ছিলেন, বিষয়টা বুঝে গেছে। এবার ওনার মনসবটা আপনারা বুঝতে পারতেছেন, আর ওনার জন্য ইমাম মুহিব্বি যে প্রশ্নগুলো করেছেন এগুলোতে আমরা বুঝতে পারতেছি ওনার অবস্থান কেমন ছিল, বিষয়টা বুঝে গেছে। তো এই আমরা ইনশাআল্লাহ কালকে থেকে নুরুল ইযাহ শুরু করব। কীভাবে শুরু করবো বলছি, প্রথমে কালকে থেকে আমরা ফিকার তাবকাতগুলো আলোচনা করব, এরপরে ইনশাআল্লাহ হানাফি মাযহাবের কোল দিয়ে প্রত্যেকটা আমরা বোঝার চেষ্টা করবো, ঠিক আছে? সাথে আমাদের মূল বিষয় থাকবে হাশিয়া তাহতাবি, বিষয়টা বুঝে গেছে? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।